কান্ডারি, আমার সাফায়াতের কান্ডারী রাসুলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবী আমার নূরের পুতুল, কেউ বা বলে নবী আমার গোলাপের ফুল, কেউ বা বলে নবী আমার নূরের পুতুল, কেউ বা বলে নবী আমার গোলাপের ফুল। নয় সে পুতুল নয় সে রে ফুল, নয় সে পুতুল নয় সে রে ফুল, রাসূল আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবী আমার দয়ালো বাবা, কেউ বা বলে নবী আমার কাবার কাবা, কেউ বা বলে নবী আমার দয়ালো বাবা, কেউ বা বলে নবী আমার কাবার কাবা। নয় সে কাবা নয় সে বাবা, নয় সে কাবা নয় সে বাবা, রাসূল আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। রোজ হাসরে নবী থাকিবেন তাকাইয়া, দয়া করে নিও নবী উম্মত বলিয়া, সাফায়াত করিবেন নবী মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।